আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এক কথায় এই চ্যাপ্টার থেকে তোমাদেরকে সাজেশন দেব। তোমরা জানো যে এই চ্যাপ্টার তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টার থেকে একটি সৃজনশীল প্রশ্ন অবশ্যই থাকবে, এর সাথেও কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ তো থাকবেই। অনেকের কাছে এই চ্যাপ্টারটি অনেক কঠিন মনে হয়, এই জন্য আজকের এই ভিডিওতে আমরা অল্প কয়েকটি ম্যাথ দাগিয়ে দিব। এই ম্যাথগুলো দেখে গেলে তুমি পরীক্ষায় সহজেই এই চ্যাপ্টার থেকে আনসার করতে পারবে। প্রথমেই আমরা অনুশীলনীগুলো থেকে কিছু প্রশ্ন দেখাবো, এরপর অনুশীলনীর বাইরে কয়েকটি প্রশ্ন আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, ওরকম কয়েকটি ম্যাথ দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই অনুশীলনী 3.1। এই চ্যাপ্টার থেকে তোমাদের সৃজনশীলে আসার মতো প্রশ্নগুলো হচ্ছে 8, 9, 12 আর 15। এই চ্যাপ্টার থেকে প্রশ্ন হলে এই চারটি ম্যাথ থেকেই তোমাদের পরীক্ষায় আসবে। এর বাইরেও যদি তোমরা দেখতে চাও তাহলে 5 নাম্বার ম্যাথটি দেখে যেতে পারো। এরপর আসি সংক্ষিপ্ত প্রশ্ন। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে 4 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার। এই তিনটি প্রশ্ন থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, এর বাইরে তোমাদেরকে কিছু দেখতে হবে না। এরপর অনুশীলনী 3.2। অনুশীলনী 3.2 এ অনুশীলনীর প্রশ্ন থেকে কিছু ম্যাথ থাকতে পারে, আর কিছু ম্যাথ থাকবে বাইরে থেকে। বাইরে থেকে কি ধরনের ম্যাথ থাকবে এগুলো আমরা ভিডিও শেষে দেখিয়ে দিব। অনুশীলনী থেকে গুরুত্বপূর্ণ ম্যাথ হচ্ছে 15, 16, 17, এই তিনটি ম্যাথ সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া 6, 7, 8 এই ম্যাথগুলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ।
এরপর 52 পৃষ্ঠা, উদাহরণ 16, এটা সৃজনশীল প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে উদাহরণ 17, x to the power 5 plus 1 by x to the power 5, এই টাইপ ম্যাথগুলো। এরপর হচ্ছে x to the power 5 plus 1 by x to the power 5, এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপর 53 পৃষ্ঠা, কাজের ম্যাথ থেকে গ নাম্বার, এটা তোমাদের সৃজনশীল প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। এই হলো তোমাদের অনুশীলনী 3.2। এরপর অনুশীলনী 3.3, এই চ্যাপ্টার থেকে সৃজনশীল প্রশ্ন আসবে না। সৃজনশীল প্রশ্ন যদি আসে তাহলে সৃজনশীল প্রশ্নের ক নাম্বারে আসবে, এছাড়া সংক্ষিপ্ত প্রশ্নে থাকবে। এখান থেকে ইম্পর্টেন্ট ম্যাথ হলো 5 নাম্বার, 14 নাম্বার, 21, 23, 24, 25। 5, 14, 21, 23, 25, এই 6টি ম্যাথ দেখে গেলেই তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের ক নাম্বারে কমন পড়বে। এরপর অনুশীলনী 3.4, এই চ্যাপ্টারটি তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, তারপরেও এখানে কিছু ম্যাথ আছে, যেমন 2 নাম্বার, এরপর 9 নাম্বার, এই ম্যাথগুলো পরীক্ষায় থাকার সম্ভাবনা আছে, তবে এখান থেকে না পড়লেও হবে। এরপর অনুশীলনী 3.5, অনুশীলনী 3.5 থেকে সাধারণত প্রশ্ন হয় না, তবে যদি কঠিন প্রশ্ন করতে চায় সেক্ষেত্রে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন হতে পারে। এই চ্যাপ্টারের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে 17 নাম্বার, এরপর 21 নাম্বার, এই দুটি প্রশ্ন সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট। এছাড়া সংক্ষিপ্ত প্রশ্ন করলে 24 নাম্বার, 27 নাম্বার, 32 নাম্বার এগুলো থাকতে পারে। এরপর এখান থেকে 33 নাম্বার ম্যাথ হচ্ছে সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর অবশ্যই 34 এবং 35 নাম্বার ম্যাথ দেখে যাবে। তোমাদেরকে বলেছিলাম যে অনুশীলনী 3.2 থেকে কিছু ম্যাথ অনুশীলনীর বাইরে থেকে আসে। এই টাইপ ম্যাথ হচ্ছে x to the power 5 plus 1 by x to the power 5 অথবা x to the power 5 minus 1 by x to the power 5, এই টাইপ ম্যাথগুলো। এরপর হচ্ছে x equal to একটা মান দেওয়া থাকে √3 প্লাস √2, অথবা √3 মাইনাস √2 এরকম মান দেওয়া থাকে, এখান থেকে x cube plus 1 by x cube বের করতে বলা হয়। আরেকটা ইম্পর্ট্যান্ট ম্যাথ হচ্ছে x root x plus 1 by x root x, এটাকে root x whole cube plus 1 by root x whole cube এভাবে লিখে তারপর করতে হয়। তোমরা চাইলে এই প্রশ্নগুলোর অ্যান্সার নিয়ে আমি একটি ভিডিও বানাতে পারি। এই হলো তোমাদের বীজগাণিতিক রাশি অধ্যায়ের সাজেশন। এই ম্যাথগুলো করে গেলে তোমরা পরীক্ষায় অবশ্যই এখান থেকে কমন পাবে। এরপর তোমরা গণিত কোন চ্যাপ্টারের সাজেশন চাও তা অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্তই।